না, একদম না,
তুমি রিল্যাক্স থাকো, তুমি রিল্যাক্স না
মা, এইখানে দাঁড়িয়ে খান, নিয়ে গেলে ভালো থাকবে না মা। এখানে দাঁড়িয়ে খাও, দাঁড়িয়ে খাও, ভেতরে যাও গিয়ে আমার কথা শোনো, আনলিমিটেড তো আরো তরকারি দিচ্ছি, আরো পাবে, তুমি খাও যাও।
অনেক কষ্ট করে রাত থেকে বানায় না,
ভালো হতো না, না?
এতগুলো পরোটা বানানো তো সম্ভব নয়, রাত থেকে অত রাত জেগে করে না।
তুমি এইটা কি করে বলছো যে নিয়ে গেলে ভালো থাকবে না, বাট টেস্ট
কারণ অনেক আগে বানানো তো।
এটা দেখো, উনি কখন খাবে কোনো নির্দিষ্ট টাইম নেই, এখানে দাঁড়িয়ে খাবে। আমার
খাবার মজাটা তবেই না পাবে।
আমি পুরো গ্যারান্টি দিয়ে
তারপর আনলিমিটেড তরকারি নিলে তরকারি সেটা গেলে পাবে, চলে গেলে সেটা পাবে না।
এবার উনি গিয়ে এখন এটা তো চারটেও খেতে পারে, আমার উনি তো নির্দিষ্ট কোনো টাইম দিচ্ছে না। এখান থেকে একটা খাবার বেহালায় নিয়ে যাবে, ওটা কতটা টাইম লাগতে পারে তুমি বলো?
নরম পরোটা খেলাম, খুবই ভালো লাগলো।
আমার ভাই খুব এক্সপিরিয়েন্স পরোটা খাওয়ার।
নর্মাল
না, পার্সেল এটা হয় এখন। এই পরোটার তরকারি কোথায় দেবো? যান, এদিকে কম্বল এদিকে দিন, লোটা কম্বল এদিকে দিন।
তেলও নেই, কিন্তু সবাইকে আসতে বলবো, সবাই আসবে, খাবে, চিপ অ্যান্ড বেস্ট।
তা ফোন পে পরোটা খেয়েছেন?
ফলো করতে।
বলছি ফোন পরোটা খেয়েছেন?
কত দূর থেকে আসা হয়েছে, কেমন টেস্ট পেয়েছেন?
আমি কি আমার পেজের নামটাও বলবো?
না মানে মুখ থেকে এসে গেছে তো আমাদের। হ্যাঁ, আপনি আপনারটা বলবেন। দিদি, কতদূর থেকে আসা হয়েছে?
আমি ঠাকুরপুকুর বাজার থেকে এসেছি।
আচ্ছা।
সেই 6:30টার সময় বেরিয়েছি, এবার খুঁজে পাচ্ছিলাম না।
আচ্ছা আচ্ছা।
ম্যাপ দেখে দেখে এসেছি, ওদিকে একটা দোকান মানে বাজার, সবজি মতো বাজার ছিল, জিজ্ঞেস করেছি, উনি বলে দিয়েছে।
আচ্ছা, আর খাওয়া হয়েছে রাজুদা?
হ্যাঁ, আমি খেয়েছি।
খাওয়ার পরে এক্সপিরিয়েন্স কেমন, মানে কি বোঝা গেল?
আমার ভালোই লেগেছে। দুটো পরোটা খেয়েছি, দুটো পরোটাকে আমার ফুল লাগছে পুরো।
মানে দুটোই এনাফ একটা মানুষের জন্য বা আপনার জন্য বলতে পারেন।
আমার জন্য দুটো পরোটা, আমার ভাই যেমন সিদ্ধ খেয়েছে, আমি ডিম সিদ্ধ যেমন দুটো খেয়েছি। ডিম সিদ্ধটা ভালো ছিল, নরম নরম বেশ।
Thank you দিদি, thank you.
আমাকে।